এবার নির্বাচন নিয়ে সেনাপ্রধানের কড়া বার্তা। অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতায় প্রস্তুত সেনাবাহিনী, মন্তব্য সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। সেনাবাহিনী সম্পর্কে যারা কটূক্তি করেছে তারা বড় হয়ে নিজেদের ভুল বুঝতে পেরে লজ্জিত হবে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না বিএনপি, এবার ক্ষিপ্ত হয়ে মির্জা ফখরুল ইসলামের হুঁশিয়ারি। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না, চরমোনাইর পীরের বিস্ফোরক মন্তব্য। জুলাই সনদকে সংবিধানের উপর প্রাধান্য দিলে খারাপ নজির সৃষ্টি হবে, সালাউদ্দিন আহমেদের হুঁশিয়ারি। এবার কঠিন বিপদে অন্তর্বর্তীকালীন সরকার। এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হাসানুল বান্নার পদত্যাগ, উত্তপ্ত আদালত প্রাঙ্গণ। বরিশালে মহিউদ্দিন রনির বিরুদ্ধে মামলা, উত্তপ্ত শিক্ষার্থীদের মধ্যে। ক্ষমতার জন্য নয়, বিএনপি লড়াই করছে নিরপেক্ষ নির্বাচনের জন্য। আগামী নির্বাচন নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে, মন্তব্য ধুলুর। বিএনপিকে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের নেতারা বিশ্বাস করে, মন্তব্য ধুলুর। জনগণ হাসল। তারেক রহমান বাবরের খালাসের বিরুদ্ধে আপিল শুনানি ফের বুধবার, উত্তপ্ত আদালত প্রাঙ্গণ, হাসিনার হুঁশিয়ারি। ডাকসুতে ছাত্রদলকে মনোনয়নপত্র ক্রয় করতে না দিয়ে মব সৃষ্টি করেছে ছাত্র শিবির, মন্তব্য রুহুল কবির রিজভীর। স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক, অধ্যাদেশ জারি। উত্তপ্ত দেশ, উত্তপ্ত রাজনীতির মহল।